আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরেকটা রেসিপি শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কি। তো কম খরচে কেক বানাতে চাইলে আজকের এই পাউন্ড কেকটা দেখতে পারেন। আশা করছি না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো দেখুন, এখানে আমি প্রথমে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কেক বানানোর এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এক কাপ ময়দার কেক বানাবো তাই আমার কাছে এইটুকু চিনি ঠিক আছে, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে যেহেতু কোনো ইলেকট্রনিক বেটার নাই, এই কারণে আমি এখানে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আমি ফোম বানাবো না, ফোম বানালে আমি কুসুমগুলো উঠিয়ে নিতাম। এরপর এখানে আমি একটা একটা করে উপকরণ মেশাবো আর বিট করে নেব। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আরেকটু বিট করে নেব। তো দেখুন, বিট করে নিয়েছি। এবার এখানে আমি ওয়ান থার্ড চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো ডিমের গন্ধটা যাওয়ার জন্য। তো দেখুন, আরেকটু বিট করে নিচ্ছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তো দেখুন, এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দশ টাকা প্যাকেটের এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এরপর এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপর এক চিমটে পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এই উপকরণগুলো একটু চেলে মিশিয়ে নেব। চেলে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাই কেকটা অনেকটা স্মুথ হবে। আর আমি এখানে ময়দাটা দিয়েছি, যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই ময়দাটা দিয়েছি। আটা দিয়ে হবে কিন্তু ময়দা দিয়ে এটা সুন্দর হবে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে আমি আলতো হাতে একটু মিশিয়ে নেব। আর মনে পড়লো দুধ দিয়ে নিই, আমি এখানে একটু লিকুইড দুধ দেবো। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। এখন বিট করে নেব। তো দেখুন আমি কিভাবে বিট করে নিচ্ছি, ঠিক এরকম একটা বেটার হবে। কেক বানানোর জন্য আমার বেটারটা একদম রেডি। এখন আমি একটা মোল্ড নিয়েছি। আপনারা যে পাত্রে কেকটা ব্রেক করবেন সেই পাত্রে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। দেখুন আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলে কেকটা মোল্ড আউট করার সময় একাই উঠে আসবে, ঝামেলা হবে না, লেগে থাকবে না। এখন এখানে আমি এই মাপের একটা কাগজ কেটে নিয়েছিলাম, কাগজটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বেকিং পেপার না থাকলে আমার মতো কাগজ দিয়ে চালিয়ে নেবেন। তো দেখুন আমি কাগজটা দেওয়ার পরে আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। তো দেখুন এবার আমি বেটারটা ঢেলে দেবো মোল্ডের ভেতর।
এবার এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। এখানে চাইলে আপনারা বাদাম, টুটি ফুটি বা চকলেট চিপসও দিতে পারেন, তবে আমি এখানে কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। এখন একটু ঝাঁকিয়ে নিচ্ছি কেকটা ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। তো দেখেন এখানে আমি তাও বসিয়ে নিয়েছি চুলার ভেতরে। টোটাল চল্লিশ মিনিট কেকটা ব্রেক করবো। আমি প্রথম বিশ মিনিট তাও বসিয়ে নিয়ে ব্রেক করব, পরে বিশ মিনিট শুধু এই কুকারের বাটির ভেতরে ব্রেক করব। আমি প্রথমে মিডিয়াম টু লোতে রেখে ব্রেক করব যাতে নিচের দিকটা পুড়ে না যায়। একটা তাওয়া বসিয়ে নিয়েছি এই কারণেই। পরে বিশ মিনিট আমি তাওয়া ছাড়া ব্রেক করব। তো দেখুন দিয়ে দিচ্ছি, এতে নিচের কালারটা সুন্দর আসবে, পুড়ে যাবে না। তো দেখেন আমি বিশ মিনিট ব্রেক করার পর পরে বিশ মিনিট আমি শুধু কুকারের বাটিটা দিয়ে দিচ্ছি। এখন আমি আর বিশ মিনিট ব্রেক করে নেব। তো দেখুন আমার বেক করে নেওয়া হয়ে গেছে, আমার কেকটা হয়ে গেছে। আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি দেখিয়ে দিচ্ছি একটু। আমি একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এটা একদম পরিষ্কার আসলে ভাববেন কেকটা হয়ে গেছে। দেখুন আমার কেকটা হয়ে গেছে, এটা একদম পরিষ্কার আসছে। এবার আমি এটা আমি আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব সব জায়গায় হয়েছে কিনা, কাঁচা আছে। তো দেখেন আমার সব জায়গায় হয়ে গেছে। আমি কেকটা এখন মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করছি। তো দেখেন আমার কেকটা অটোমেটিক উঠে আসছে এমনিতেই। এবার কেকটা আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। শুধু একটু কিসমিসটা নিচে গিয়ে পড়ে গেছে, এছাড়া কেকটা অনেক সুন্দর হয়েছে। দেখেন উপরের দিকটা কি সুন্দর ঝাঁঝরা হয়েছে। তো দেখেন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা নিচের পাশটা অনেক সুন্দর হয়েছে, এটা অনেক সফট হয়েছে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচের পাশটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বানানো খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার রেসিপিটা ফলো করে এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এতক্ষণ যারা আমার ফুল রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.